সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তৈরি করে দেখাবো আপনাদের ঢেঁড়স ভাজি, খুব সহজভাবে খুব কম সময়। ঢেঁড়স ভাজির জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেস্টটা যখন কালার চলে আসবে তখন বেশি না, সামান্য কালার চলে আসছে তখন দিয়ে দেবো সামান্য হলুদ। বেশি ভাজা যাবে না পেস্টটা, তাহলে ভেন্ডিটা ভাজা ভাজা হবে, ভাজার সাথে আপনার পেস্টটা তাহলে পুড়ে যাবে। হালকা ভাজলেই হবে পেস্টটা। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো আমি আগে থেকেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছিলাম। ঢেঁড়সে পানি থাকা যাবে না, তাহলে ঢেঁড়স লোট হয়ে যাবে। আমি ঢেঁড়সের সাইজটা একটু মোটা করেছি, মিডিয়াম। বেশি পাতলা করতে গেলে আপনার একদম ঢেঁড়সটা গলে যাবে, খেতে ততটা ভালো লাগবে না, খ্যাতখ্যাতে হয়ে যাবে। এই সাইজটাই সুন্দর হবে কাটলে। এখন একটু ঢাকনা দিয়ে দেবো 4-5 মিনিটের জন্য, তাতে করে দেখা যাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার তাপটা একদম মিডিয়াম আঁচে থাকবে। এখন একটু নেড়ে দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন নেড়ে দেব। এখন আবার একটু ঢাকনা দিয়ে দেব। আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। আবার একবার ঢাকনা দিয়ে দেব। আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। এখন আর ঢাকবো না, অলরেডি আমার ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দেবো না। এখন আর যদি ঢাকনা দিতে তাহলে কালারটা ডিসকালার হয়ে যাবে, কালারটা সবুজ থাকবে না।
ভাজিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন একটার সাথে কিন্তু আরেকটা লাগেনি, কতটা ঝরঝরা হয়েছে। চুলার আঁচটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রাখতে হবে। ঢেঁড়স ভাজিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তো আমি একটা লাইক সাবস্ক্রাইব পেতেই পারি, বেশি বেশি ফলো করবেন। এই যে দেখেন কত সুন্দর কালার চলে আসছে, কালার কিন্তু ডিসকালার হয়নি আর ঝরঝরা হয়েছে, ঠিকমতো সেদ্ধ হয়েছে। আবারও দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।